হ্যালো ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে। এখন তো রোজার মাস চলে এসেছে, তো এই দেখুন আমার চ্যানেলে সবাইকে welcome. তো প্রথমেই আমি দেখাচ্ছি ছোলা ভিজিয়ে দিচ্ছি। রোজা প্রথম রোজা আমি ভিডিওটি দিলাম আপনাদেরকে, কেমন আমি কাটালাম সেই হিসাব করে আর কি দেখবেন। এখানে ছোলা আমি ওই যখন ভোরবেলা সেহরি করতে উঠেছিলাম প্রথম রোজার, তখনই আমি ছোলাটা আর এই অ্যালমন্ডটা ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু ভালোভাবে তাহলে ফুলবে, ফুলে যাবে, টাইমে হবে, টাইম লাগবে না। এখানে আমার মেয়ে স্নান করে সকালে উঠে স্নান করে উঠে এসেছে, বলে মামি আমার জন্য একটা সুন্দর একটা জিনিস বানাও তো। তো বাস এখানে রুটি সবজি ওকে একটু বানিয়ে দিলাম, পনিরের সবজি। তো বাস ও খাচ্ছে আর বলছে আ মামি খুব ভালো হয়েছে। মেয়েটা দেখুন আস্তে আস্তে আমার কাছে চলে এলো কিচেনে, আমি রান্না করছি। দুপুরের পরে চারটে থেকে রান্না শুরু হয়ে করে দিয়েছি আমি। মামি একটু ভিডিও করছি, হ্যাঁ ঠিক আছে কর তাহলে। এইখানে বিরিয়ানি বানাবো বলে চাল ভিজিয়ে দিয়েছি, এখানে পকোড়া করবো বলে মুগ ডাল দু রকম, খোসাওয়ালা আর ছিলকাওয়ালা দু রকম ভিজিয়ে দিলাম, আর দিয়েছিলাম ছোলাটাও ভালোভাবে ভিজিয়ে গেছে। এখন আমি এই বিরিয়ানি ভাতের জন্য আর কি আমি চালটাও পানিটাও আমি এখানে বসিয়ে দিয়েছি। এদিকে মাংসটাও আমার হচ্ছে, দেখুন মাংসটা কিন্তু প্রায় রেডি। কষিয়ে আমি কষে নিচ্ছি ভালোভাবেই। এটা কিন্তু পুদিনা বিরিয়ানি হচ্ছে, হায়দ্রাবাদি পুদিনা বিরিয়ানি, খেতে কিন্তু দারুণ হয়। তো ওই প্রথম মনে করলাম ঠিক আছে আজ প্রথম রোজা একটু বানিয়ে দিই, অনেক দিন খাওয়াও হয়নি, আর এইভাবে আর কি খেয়ে নেবো। এখানে আছে ধনে পাতা নিয়ে কুচিয়ে নিয়েছি, আছে পকোড়ার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা আছে, বেরেস্তা আছে, ছোলার জন্য আছে টমেটো পেঁয়াজ সব একসঙ্গে সব কেটে নিলাম। নিয়ে পকোড়াটা পরে করব, আগে আর কি বিরিয়ানিটা করে নিচ্ছি। পকোড়া ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, সেই হিসাব করে আর কি করা হচ্ছে। সে ইফতারি করার পরে না আর রান্না বান্না করতে ইচ্ছাই করে না, তখন খুব শরীরটা টায়ার্ড হয়ে যায়, তখন মনে হয় একটু রেস্ট করি, তারপরে তো আবার শুরু হয়ে যায় তারাবি পড়া। এই হিসাব করে আর কি করা করি, যাতে আর কি টাইমটা সব কিছু মেনটেন করা হয়। এখানে দেখুন ডালের এই লাল লাল পকোড়াগুলো ভাজা করে নিচ্ছি, এটা গরম গরমই বেশি ভালো লাগে, তো সেই জন্য আর কি বেশি আমি দেরি করি না, পাঁচ দশ মিনিট আগে এটা ভাজি, তাতে আর কি গরম থাকবে আর খেতেও ভালো লাগে, মুচমুচে বেশ খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এর লং ভিডিও আমি দেবো পরে। তো এখানে আমি দেখুন কার্পেট বিছিয়ে নিয়েছি, নিয়ে দস্তারখানা বিছিয়ে সব ওখানে খাবার দাবার, ফল আছে, ছোলা আছে, আমার শরবত আছে, হুম সব কিছু কিন্তু আমি এখানে রেখে দিয়েছি, এখানে এবার বসার অপেক্ষায়। ছোলাটাও কিন্তু বেশ দারুণ হয়েছিল খেতে, বেশ টেস্টি, বেশ গ্রেভি করে বানিয়েছি। এটা আছে খেজুর, খেজুর তো আমাদের লাগেই। আছে আঙুর, কলা, শসা, আছে পেঁপে, পাকা পেঁপে, পেকে এটার পেঁপেটা না খুব মিষ্টি ছিল। আর আছে পকোড়া। বেশি আমরা তো দুজন মানুষ, বেশি কিছু করি না, অল্পর মধ্যেই আর কি রেখেছি, তবুও খাওয়া যায় না, ছোলা তো রয়েই যাবে। তারপরে খাওয়া দাওয়ার পরে নামাজ পড়ে এই দেখুন বিরিয়ানি আমরা সব খাবো বলে একটা গামলায় একটু উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এদিকে একটু কষা মাংসও রেখে দিয়েছি, যে মাংসর সঙ্গে খাবে বলে, কারণ বিরিয়ানি অনেকে শুকনো খেতে ভালো লাগে না, যেহেতু আমার হাজব্যান্ড প্লাস আমার মেয়ের তো একটু বেশ গ্রেভি হলে ভালো লাগে, সেই হিসাব করে একটু রেখে দিই, খেয়ে নেবো। তখন খাওয়া দাওয়া করে এইবার শুতে যাওয়ার পালা। তখন বেডরুমে এসে দেখি আমার মেয়ে বেডটা খুব সুন্দর করে আমাদের জন্য গুছিয়ে নিয়েছে। যে বাচ্চা মানুষ যতটুকুই পারে ততটুকুই আমাদের ভালো লাগে, তাই না? তো এই এভাবে গুছিয়েছে, খুব খুশি হয়েছে। মাম্মি বলছে, বারবার বলছে মাম্মি খুশি হয়েছো, মাম্মি তোমাকে দেখো সারপ্রাইজ দিয়েছি। আমি হ্যাঁ বাবা খুশি হয়েছি। আপনাদের যদি ভালো লাগে আমার মেয়ের জন্য দোয়া করবেন, ভালোবাসা দেবেন। দেখুন এইভাবে ছোটো ছোটো কাজ কিন্তু ও করে আর আমার খুব প্রশংসা দিতে হয়। তো এখানে ভিডিও।